ঘুরতে বেরিয়ে গেছি, গন্তব্যস্থল হচ্ছে লোলেগাঁও থেকে লাভা, এবং চারিদিকটা কেমন দেখতে সেই দিকটাই আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন কি অপরূপ একটা দৃশ্য আপনাদের সামনে আসবে। যাই হোক, আমি এবং আমার পরিবার, তার সাথে ছেলের মামার পরিবার নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি। বিশেষ করে লাভা যাওয়ার এই রাস্তাটা গরুবাথান হয়ে যেটা যায়, এটা নয়, এটা হচ্ছে বাগড়াকোট হয়ে যে নতুন লো ব্রিজ হয়েছে সেদিকে এগোচ্ছি। এবং যখন বাগড়াকোট লো ব্রিজ পেরিয়ে যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর যে রাস্তাটা চারিদিকে যে সৌন্দর্য, সেটা সত্যি অসাধারণ এবং প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর হতে পারে। এই রাস্তাটা সবে নির্মীয়মান, অর্থাৎ রাস্তা তৈরি হয়েছে, এখন পুরো কমপ্লিট হয়নি। অনেক জায়গায় লো ব্রিজ বলতে হয়েছে যেগুলো ছোটোখাটো। যাই হোক, এই দুই ধারে যে পাইন গাছের যে জঙ্গল, অসাধারণ এই রাস্তাটাকে অতুলনীয় করেছে। এই রাস্তা চলে যাবে চীনে, অর্থাৎ রাস্তাটাকে বড় করা হয়েছে এই জন্যই যাতে সহজেই বিভিন্ন রকমের সেনাবাহিনী বা মানুষজন গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। রাস্তাটা চলতে গিয়ে যেটা দেখলাম লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে অনেক বড় চড়া পাহাড়ি যে রাস্তা যেভাবে সরু হয় সেটা নেই। এখনও চারিদিকে ব্যারিকেডের ব্যবস্থাটা এখনও সম্পূর্ণ হয়নি। কিছু জায়গায় ভাঙা আছে, কিছু জায়গায় ঠিক হয়েছে, অনেক জায়গায় ব্রিজ কাজ চলছে। তবে তারই মধ্যে রাস্তাটা চলছে, এখনও সম্পূর্ণ হতো, কিন্তু বেশ ভালোই লাগছে। সেই শরতের আকাশ, বিশেষ করে এই এক অপূর্ব শরৎ এবং হৈমন্তের হৈমন্ত হেমন্তকালের আর কি অসাধারণ লাগছে দেখছে। বিশেষ করে এই রাস্তার দুই ধারে এইরকম এক অপরূপ সুন্দর পাওয়া যায় না। লোলেগাঁও পৌঁছাবো প্রথমে। এই যে সবাই আমাদের পরিবার সবাই রয়েছি এবং এইভাবেই আনন্দ করতে করতে চলেছি আর কি। যাই হোক, ঘুরতে যাওয়া মানেই তো একটা আনন্দের একটা অন্যরকম অনুভূতি। অর্থাৎ বাড়ি থেকে বেরিয়ে গেলে সেই হই হুল্লোড় করে ছুটে যাওয়া, অসাধারণ একটা সুন্দর পরিবেশ। এখন সবাই খুব আনন্দে মেতে উঠছে মেতে উঠেছে। চলো যাই ঘুরে আসি, এরকম আর কি, যে যার মতো আনন্দ করছে গাড়িতে। এখনও আমাদের গন্তব্যস্থল অনেকটাই দূরে রয়েছে, এগিয়ে চলেছি। দেখুন কি সুন্দর দুধারের যে এই পাইনের যে গাছের ফরেস্ট, পাহাড়ে বিভিন্ন রাস্তায় গেছে, বিশেষ করে দার্জিলিং কালিম্পংয়ের এইরকম সুন্দর কিন্তু কোনো রাস্তাটাই পুরোপুরি নেই। কোনো কোনো জায়গা আছে সৌন্দর্য, কোনো কোনো জায়গা কম, কিন্তু এইখানে দেখলাম এই রাস্তাটা মানে দুই ধারে এত সুন্দর, বিশেষ করে বর্ষাকালে যে কি বৃষ্টির সময় ভালো লাগবে, অসাধারণ একটা। যাই হোক, যারা এই রাস্তা ধরে আসতে চান, যারা চেনেন তারা তো অবশ্যই জানেন, যারা জানেন না তাদের সম্পর্কে একটু বলার চেষ্টা করছি। এটা আমরা যেটা হয় যে লুপ ব্রিজ হয়ে গেলে আমরা ঠিক, এবং বিশেষ করে শিলিগুড়িতে গেলে সেবক হয়ে যাওয়া যায়, আর যদি জলপাইগুড়ি দিক থেকে আসে অবশ্যই সেটা মালবাজার হয়ে আসতে হবে।
বাগড়াকোট হয়ে এগিয়ে যেতে হবে ডামডিম চা বাগান, অর্থাৎ
মালবাজার বা ইয়ে থেকে আসা যায়, ওদলাবাড়ি হয়েও এই রাস্তায়। আর শিলিগুড়ি থেকে হলে সেবক হয়ে গেলে পরে বাগড়াকোটে থেকে এখনও রাস্তাটা সম্পূর্ণ হয়নি, অর্থাৎ সেই এন্ট্রান্সটা এখনও খোলা নাই, ফ্লাইওভারটা এখনও ইনকমপ্লিট রয়েছে।
আমি যেটা বলছিলাম, এইভাবেই কিন্তু এই যোগাযোগটা রাস্তায় চলাচল করা যাবে। এবং সবচেয়ে যেটা ভালো লাগবে সেটা হচ্ছে এই একটা অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য সবসময় আনন্দদায়ক, বিশেষ করে যখন সুনীল আকাশে শুভ্র মেঘ অর্থাৎ সাদা মেঘের ভেলা ঘুরছে, তখন নিশ্চিতভাবে এটা একটা অসাধারণ। বিভিন্ন কবির ভাষায় বিভিন্ন রকম যেই কবিরা বর্ণনা করেছেন, অবশ্যই তাদের বর্ণনার সাথে অসম্ভবভাবে মিলে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা অবশ্যই দেখবেন, পারলে লাইক করবেন, শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। পরে অন্য।